চল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গানে গানে বলি শুধু বলি তোমারে, তাদের কলঙ্ক আছে কেন প্রভু আমার ভালোবাসাতে।
হুম, জয়দেব মেলায় আহ, সকাল থেকে।
জয়দেব মেলা আজকে একাদশীর দিন। আমরা প্রত্যেকেই, আমরা সমস্ত ভক্তবৃন্দরা মনে করি আমাদের ভাগ্য অনেক ভালো, কয়েক জন্মের পুণ্যের ফল যে আমরা আজকে আজকের দিনে মকর সংক্রান্তির দিনে একটি একাদশী পেয়েছি। তার সঙ্গে এটা হচ্ছে ভুবনেশ্বরী কালীমাতা পাগলা বাবার আশ্রম। বিগত চল্লিশ বছরের উপরে এই আশ্রম এখানে হচ্ছে এবং এই আশ্রমে সারা জীবন ধরে, এত দিন ধরে এখনো পর্যন্ত একই কাজ, আমরা মানুষের সেবা করি, সেবা দিই এবং সকাল থেকে ভক্তবৃন্দদের আগমন, তাদের তাদেরকে যে সমস্ত পরিষেবা দেওয়া উচিত বা তাদেরকে সেবা দেওয়া উচিত, সব থেকে যেটা দরকার সেটা আমরা দিই, দিয়ে থাকি। এবং আগামী দিনে আরও আমাদের এই আশ্রম বড় হোক, সবার কাছে এটাই কামনা করব, তারা আমাদেরকে, আমাদের আশ্রমটাকে বড় করার জন্য আমাদের আশ্রমের মুক্ত হস্তে দান করুক। আমরা আশ্রমকে একটা জায়গায় দরজায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এই আশ্রমে আরো অনেক কিছু হবে ভবিষ্যতে এবং আশ্রমের যারা কর্মকর্তারা আছেন তারাও এই আশ্রমের জন্য অনেক কিছু করছেন। আর এই আশ্রমের সাধু বাবা এখন যিনি প্রধান আছেন তিনি হচ্ছেন জিতেন সাধু বাবা, আর এখানকার আশ্রমের সাধু মা হচ্ছেন শ্যামলী দেবী, শ্যামলী মা। তা আমরা ওনার ভক্তের শিষ্য। আমরা সবাই চাই, সবার কাছে একটাই কথা বলবো, সবাই এই আশ্রমটার জন্য প্রার্থনা করুন, আমাদের আশ্রমে সাহায্য করুন, আরো যাতে আশ্রমটাকে বড় করতে পারি এবং আমরা যেন যেন সবাইকে সেবা করতে পারি। এবং সকাল থেকে আশ্রমের সেবা শুরু হয়ে গেছে, আর ভোগ প্রসাদ দান হচ্ছে, একটু পরে শুরু হয়ে যাবে বাউল, তারপরে কীর্তন। এটা এখন আরো তিন চার দিন ধরে চলবে। ধন্যবাদ সবাইয়ের, ভোগ সবাইয়ের জন্য মঙ্গল কামনা করছি।
আপনার নাম?
আর আমি উমাগিরি, এই আশ্রমের একজন কর্মী।